নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো একটা ছোট্ট বাচ্চার গল্প। সেটা হলো দুষ্টুমি। এখন বাচ্চারা ছোট্ট, যারা বাচ্চারা দেখবে 1 বছর, 1.5 বছর, 2 বছরের বাচ্চা, যা দুষ্টুমি করে না, মানে সব সময় ওদেরকে খেয়াল করে রাখতে হবে। চোখের একদম চোখে চোখ রাখতে হবে যে কোন দিকে যাচ্ছে, কি করছে না করছে, সব খেয়াল করতে হবে। যদি একটু তুমি যদি এইদিকে ওইদিকে দেখছো আর তুমি খেয়াল করোনি, দেখবা পড়ে গেল, কিছু হয়ে গেল, কিছু না কিছু মানে একদম ঘটেই যাবে যদি খেয়াল না করো। কেন ও বাচ্চা, ও তো কিচ্ছুই বোঝে না যে কি হচ্ছে না হচ্ছে, কিচ্ছুই বোঝে না। সেই রকম ব্যাপার আমার পিসির বাড়ির একটা বাচ্চার গল্প বলতে গেলে। তার হয়েছিল, বাচ্চাটা খুবই দুষ্টুমি, খুব দুষ্টুমি বলতে গেলে। সে বাচ্চাটা কিছুদিন আগেই একবার সিঁড়ি থেকে পড়ে গেছিলো। মানে ও মা বাবা কাজ টাজ করছে, খেয়ালই করলো না, বাড়িতে মা বাবা সবই আছে, বাচ্চাটা এইদিকে ওইদিকে খেলছে দেখছে, তখনই ও ফট করে কী করে সিঁড়ি থেকে পড়ে গেল। পুরো একটা পুরো লম্বা সিঁড়িতে পড়ে গিয়ে নিচের দিকে গেছে। বাচ্চার মাথাও লেগেছিল, ঠোঁটেও লেগেছিল। এবার বাচ্চাটা মানে সঙ্গে সঙ্গে ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ঠিকঠাক করালো, ঠিক হয়ে গেছে। কিন্তু আমি যেটা শোনাচ্ছি সেটা হলো বন্ধুরা, সে এখন যেহেতু খুব গরম পড়েছে, বাচ্চাটার এখন গরমে মানুষ সবাই বাড়িতে স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান সেইগুলো চালাচ্ছে, সিলিং ফ্যান তো চালাচ্ছেই, যাদের বাড়ি পয়সাওয়ালা তাদের বাড়িতে এসিও আছে, সেটা বলবো না। সেরকম ব্যাপার হলো যে ওদের বাড়িতে একটা টেবিল ফ্যান, সেটা ওরা চালাচ্ছিল। আর টেবিল ফ্যানের মানে ওরা যে টেবিল ফ্যানটা সেটা ড্রেসিং টেবিলের পাশেই রেখেছিল। আর ওরা মানে টিভি দেখছিল, মা বাবা বলতে গেলে, বাবা ছিল না তখন, মা ওর টিভি দেখছিল, খেয়ালই করেনি বাচ্চাটা ঘরের মধ্যে এইদিকে ওইদিকে ঘুরছে আর ওর মা টিভি দেখছে। মা ওর টিভিতে এতই ব্যস্ত হয়ে গেছে, ছেলের উপর খেয়ালই করেনি। ছেলেটা ড্রেসিং টেবিলের পাশে যে টেবিল ফ্যানটা রাখা তার মধ্যে বারবার করে আঙুল দিচ্ছে আর বের করছে, দিচ্ছে আর বের করছে। কিন্তু যেহেতু ওর আঙুলটা ছোট, অত খুব একটা যাচ্ছে না ভেতরের দিকে খুব একটা, কিন্তু ও এরকম করতে করতে আঙুলটা ওপরের দিক দিয়ে দিয়ে নিচের দিক দিয়ে দিচ্ছে, পেছন দিক দিয়ে দিচ্ছে, পুরো আঙুলটা বলতে গেলে সব হাত আঙুলগুলোই ঢোকাচ্ছে, মানে ধরতে চাইছে বা করতে চাইছে। এরকম করতে করতে ওর একবার আঙুলটা মানে একটু হয়তো টাচ হয়েছে, জাস্ট একটু, ও জোরে চিল্লিয়েছে। যখন জোরে চিল্লিয়েছে, দৌড়ি ওর মা গেছে, দেখছে ওর আঙুলে তো কিছু হয়নি, কিন্তু ওর নখের দিকে একটু রক্ত বেরিয়েছে। ওর নাক যেদিকে নখ সেখানে একটু জাস্ট কেটেছে, জাস্ট একটু, মানে ওর কারেন্টও লেগেছে না কি হয়েছে কি জানি। ও খুব জোরে জোরে চিৎকার করছে, চিল্লাচ্ছে চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, শুধু এরকমই। আর তারপর ওকে মানে কি করবো মাম বুঝতে পারছি না, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বরফ এনে ওর হাতে দিচ্ছে, করছে, তারপরে ওকে মানে এই করছে, সঙ্গে সঙ্গে ওকে দুধ খাওয়ালো, বুকের দুধ, কিন্তু যেহেতু এখন ছোটো বাচ্চা।
তারপর ও মানে ওর বাড়িতে আর কেউ নেই বলে পাশের লোককে ডাকলো যে দেখো এরকম করে আমি খেয়াল করিনি, ও এইরকম পাখায় হাত দিয়ে দিচ্ছে, এই দেখো এরকম হয়েছে। তখন একজন বলল যে এখন যেহেতু এত গরম পড়েছে, এই হয়েছে, হাতে তোর ভীষণ লেগেছে, বাচ্চাটা কেঁদেই যাচ্ছিলো, দুধ খাওয়াচ্ছে তাও কাঁদছে, হাতে বরফ টরফ দিয়েছিল, বলছে একটু তুমি ডাক্তার দেখিয়ে নাও, ডাক্তার হয়তো ওই লোহার থেকে লেগেছে, এই হয়েছে, ওর ওইখানে রক্ত বেরিয়েছে, একটু দেখিয়ে নাও। তারপরে একটু বাচ্চাটা এই হলো, তারপর ওকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, দেখিয়েছে, কি বকেছে ডাক্তার ওনাকে, খুব বকেছে যে তোমরা টিভিতে এইতে মোবাইলে এতই ব্যস্ত হয়ে যাও যে বাচ্চার ওপর তোমরা একদিন মনে নজরই থাকে না, বাচ্চার ওপর খেয়ালই থাকে না যে বাচ্চা কী করছে না করছে। যদি ওর আঙুলটা কেটেই যেত বা ওর কারেন্টই মেরে দিত তাহলে তুমি কি করতে, ও তো বাঁচতই না। তোমরা এত খেয়াল করতে পারো না একটা বাচ্চা, ওর বাচ্চার কী অবস্থা এখন দেখো। পুরো বাচ্চাটা বলতে গেলে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ও ওকে একটু দুধ ফুদ খাওয়ালো, ওকে একটু বরফ দিল, এই করলো, এই করতে করতে মানে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওর পুরো জ্বর, শরীরে পুরো জ্বর, এতই জ্বর হয়ে গেছে, এতই জ্বর, হঠাৎ এত জ্বর, মানে ও তো একেবারে ভয় পেয়ে গেছে। তারপরে যেখানে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, সে বলল যে আমি ওষুধ টষুধ সব লিখে দিয়েছি, হাত আর ওকে মনে হয় ইঞ্জেকশনও দিয়েছিল, কেননা ও যেহেতু লোহার থেকে লেগেছিলো, মানে কোনো একটা ইঞ্জেকশন দিয়েছে, হয় না এখন দেয় মানুষ, সেরকম কিছু দিয়েছিল। তারপরে বলেছিল যে এইখানে আমি সব করে দিচ্ছি, জ্বরটা কমে যাবে, আর যদি না কমে বেশি কোনো কিছু প্রবলেম হয় তাহলে তুমি হসপিটালে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম ভালো করে, কেন বাচ্চাটা এখন খুবই ছোট, 2-3 বছরের বাচ্চা কেমন হয়, আর সেরকম করে ভালো করে বুঝিয়ে দিয়েছিল ডাক্তার। যাই হোক বন্ধুরা, ওর ওষুধ খাইয়ে ওষুধ দিয়েই ঠিক হয়ে গেছিলো, বেশি কিছু করতে হয়নি, মানে ওষুধ থেকেই ঠিক হয়ে যায়। যে ইঞ্জেকশন দিয়েছিল, ওষুধ দিয়েছিল, ঠিক আছে। তার পরের দিনকে জ্বর টর কমে গেছিলো, বাচ্চাটা ভালো একটু হাসছিল করছিল। কিন্তু ওর মা আর ঘরে পাখা রাখবেই না, টেবিল ফ্যান চালাবেই না, যাই হোক যত কিছু হয়ে যায়, যতই গরম লাগুক কিচ্ছু হোক, কিন্তু ও টেবিল ফ্যান আর রাখবে না ঘরের মধ্যে। মানে ওর তো বর এসে ওকে বকলোই, নিজের বউকে, কিন্তু ওর বলা মানে আমার থেকে ও বলছে আমার থেকেই ভুলটা হলো যে আমি খেয়াল করলাম না, আমি টিভির মধ্যে পুরো টিভি দেখতে আমি সিরিয়ালই দেখছি আর ওর ওপর খেয়ালই করলাম না, সেই জন্য এটা হয়েছে। আমি টেবিল ফ্যান আর আমি ঘরে রাখবোই না, একদম না। আমার ছেলে যতদিন না বড় হয়ে যাচ্ছে আমি টেবিল ফ্যান রাখবো না। আর টেবিল ফ্যানটা সরিয়ে দিয়েছিলো, বলছে আমি যতই গরম পড়ুক আমি সিলিং ফ্যান চালাবো, টেবিল ফ্যান চালাবো না। মানে এতই ভয় পেয়ে গেছিলো। আসলে ভয়ের ব্যাপার, কেন যেমন অবস্থা ছিল, ডাক্তার ভালো ডাক্তার ছিল, ভালো ওষুধ টষুধ দিয়েছিল, কিন্তু এটাও বলেছিল বন্ধুরা সঙ্গে সঙ্গে যে তুমি যদি এই ওষুধ দিয়ে আর এই ইঞ্জেকশনটা দিলাম না কমে জ্বর, তাহলে তুমি হসপিটালে নিয়ে যাবে। কিন্তু আমি মানে বলে দিয়েছিল এত ঘন্টার মধ্যে কিন্তু জ্বরটা কমে যাবে।
তাই আমরা যখন এইসব জানি না, ভীষণ খারাপ লাগে এইগুলো যখন শুনি সবার মুখ দিয়ে এইসব গল্প এইরকম। আর এটা যখন পিসি বলেছিল, আমি শুনলাম যে এইরকম হয়েছে, যেদিনকে আমি ফোন করেছি সেদিনকে এই ঘটনাটা ঘটেছিল। তাই পিসি বলল যে দেখ না এরকম হয়েছে পাড়াতে, তাই ভীষণ খারাপ লাগছে বাচ্চাটা নিয়ে, ডাক্তার দেখিয়ে এসছে, তাই দেখতে গেছিলাম, বাচ্চাটার খুব জ্বর, ঘুমিয়ে আছে এখন, আর হাতে তো ব্যান্ডেজ ফ্যান্ডেজ দিয়েছে করেছে। তাই শোনালো এই গল্পটা বলে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে। আর নিজের বাচ্চাকে খুব খুব খেয়াল করো, খুব বেশি, আমি এইটাই বলবো। মানে ছোট্ট বাচ্চা তো খুব এই হয়, মানে এখন দেখছো এইদিকে, এখন ওইদিকে, কোন দিকে চলে গেল ঠিক নেই, মানে এতই খেয়াল করে রাখতে হবে। নাহলে সিঁড়ির থেকে যেমন ও পড়ে গেছিলো কিছুদিন আগে, ওই পাখায় হাত দিল, কোন জায়গায় কোন জিনিসে হাত দিয়ে দেবে তুমি খেয়ালই করবে না, সেই জন্য সব সময় খেয়াল করে রাখতে হবে বাচ্চাটাকে। তাই আপনারা এটাই বলবো যে বন্ধুরা বাচ্চাদের খুব খেয়াল করে রেখো, আর আমার ভিডিওগুলো এইভাবে দেখতে থেকো, আর আমাকে প্লিজ সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার, আর খুব ভালোবাসা দেবে। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.